আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে সোনালী ব্যাংকের যে ই ওয়ালেট apps আছে আপনার ফোনে আপনি কিভাবে ইনস্টল করবেন। তো যাদের সোনালী ব্যাংকের সেভিংস অ্যাকাউন্ট আছে আপনারা চাইলে এই apps ইনস্টল করে আপনার ঘরে বসে আপনার স্টেটমেন্ট, আপনার ব্যালেন্স, অ্যাকাউন্ট ব্যালেন্স সব কিছু দেখতে পারবেন। তো তার জন্য যেটাকে করতে হবে, প্রথমে আপনি সোনালী ই ওয়ালেট লিখে সার্চ দিবেন। আপনার প্লে স্টোরে যে সোনালী ই ওয়ালেট লিখে আপনি সার্চ দিবেন। সোনালী ই ওয়ালেট লিখে সার্চ দেওয়ার পর আপনি এরকম ইয়েলো কালারের একটা apps পাবেন, Sonali e wallet, Sonali bank limited. তো এটা আমার যেহেতু আগেই ইনস্টল করা আছে সেই জন্য নতুন করে ইনস্টল করার প্রয়োজন হচ্ছে না, কিন্তু আপনারা ইনস্টলের অপশান পাবেন যারা নতুন। ইনস্টল দেওয়ার পর যে পারমিশনগুলো থাকে সেই পারমিশনগুলো অ্যালাউ দিবেন। তারপর এরকম একটা হোম পেজ আসবে, সেখানে ট্যাপ টু কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ট্যাপ টু কন্টিনিউ বাটনে ক্লিক দেওয়ার পর আপনার প্রথমে এরকম এন্টার the phone number এবং পিন নাম্বার আসবে, কিন্তু আপনি এখানে আপনার যেহেতু নতুন সেহেতু আপনি রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করে আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেবেন। তো প্রথমে আপনার নাম, ভোটার আইডিতে যে নামটা আছে সেই নাম এখানে দিবেন। তারপর ফোন নাম্বার, অর্থাৎ আপনার অ্যাকাউন্ট খোলার সময় যে ফোন নাম্বারটা আপনি দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা এখানে দিবেন। এই ফোন নাম্বারেই আপনার সকল মেসেজ যাবে, অর্থাৎ ওটিপিগুলো যাবে, সেহেতু এই ফোন মোবাইলের নাম্বারটা ঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নাম্বারটা আপনার ব্রাঞ্চ কোড সহ দিবেন, সম্পূর্ণ ব্রাঞ্চ কোড সহ। এর এরপর আসবে এনআইডি এবং এসআইডি, অর্থাৎ আপনি আপনার অ্যাকাউন্ট যদি দশ ডিজিটের স্মার্ট আইডি দিয়ে খোলা থাকে তাহলে আপনি এখানে দশ ডিজিটের স্মার্ট আইডি দেবেন। আর যদি আপনার পুরনো সেই এনআইডি দিয়ে খোলা থাকে অ্যাকাউন্টটা, তাহলে আপনি সেই পুরনো অ্যাকাউন্টটাই দিবেন, অর্থাৎ সতেরো অথবা তেরো ডিজিটের যে এনআইডি সেটা দিবেন। এরপরে আসে ইমেইলের অপশান, অর্থাৎ ইমেইলটা সাধারণত ব্যাংকে অ্যাড করা থাকে না, তো আপনার যে রানিং ইমেইল নাম্বারটা আছে সেটা দিবেন। এরপর আসবে হচ্ছে আপনার ডেট অফ বার্থ, আপনি এখানে আপনার জন্ম তারিখটা ভোটার আইডি অনুযায়ী সেট করে নেবেন। অনেক সময় জন্ম তারিখ অথবা এনআইডি মিসম্যাচ দেখাতে পারে, তো সেক্ষেত্রে আপনি আপনার ভোটার আইডি নিয়ে আপনি ব্রাঞ্চে যেয়ে আপনি এটা আপডেট করে নেবেন, তখন আপনি আবার ই ওয়ালেটটা চালু করতে পারবেন। এরপরে আসবে হচ্ছে আপনার পিন নাম্বার, অর্থাৎ এখানে একটা ছয় ডিজিটের একটা পিন নাম্বার দিবেন। এর পরবর্তীতে যত লেনদেন হবে আপনার এই পিন নাম্বারের মাধ্যমেই হবে, তাই পিন নাম্বারটা একটু যেটা মনে রাখার মতন, অর্থাৎ আপনি মনে রাখতে পারবেন ঠিক এরকম একটা পিন নাম্বার দিবেন, ছয় ডিজিটের একটা পিন, পিন নাম্বারটা দুইবার দিবেন। এরপর আসবে হচ্ছে I accept the terms and conditions, এই বাটনে ক্লিক দিবেন, দেওয়ার পর সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর আপনার ফোনে, অর্থাৎ আপনি যে মোবাইল নাম্বারটা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া আছে সেই মোবাইল নাম্বারে একটা ছয় ডিজিটের ওটিপি যাবে। ওটিপিটা দুই মিনিট আপনার ইয়ে থাকবে। তো এই ওটিপি আপনি এখানে দেওয়ার পর সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পর এখানে লেখা আসবে যে আপনি বাহাত্তর ঘন্টার ভিতর আপনার এটা অ্যাপ্রুভ হবে, অর্থাৎ আপনি আপনার ওয়েট করতে বলবে। আপনি চাইলে এই সময়টা আপনি ওয়ান সিক্স সিক্স থ্রি নাইনে ফোন দিয়ে, অর্থাৎ সোনালী ব্যাংকের যে কল সেন্টার সেখানে ফোন দিয়েও আপনি চালু করে নিতে পারবেন আপনার ই ওয়ালেটটা, অথবা আপনি বাহাত্তর ঘন্টার ভিতর আপনার এর ভিতর ব্যাংক খোলা থাকলে যে কর্মকর্তা ই ওয়ালেট দেখে উনি এটা অ্যাপ্রুভ করে দিবে। যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি আপনার সেই পুরনো সেই হোম পেজে চলে আসবেন, সেখানে আপনি ফোন নাম্বার দিবেন এবং সেই ছয় ডিজিটের পাসওয়ার্ডটা অর্থাৎ পিন নাম্বারটা এখানে দিবেন, দিয়ে লগ ইন করবেন। তো প্রথমবার যখন আপনারা লগ ইন করবেন তখনও কিন্তু প্রথমবারে কিন্তু আবারও সেই ছয় ডিজিটের একটা ওটিপি আপনার ফোনে মেসেজ হিসেবে যাবে এবং প্রথমবার আপনি ওই ওটিপিটা ছয় ডিজিটের ওটিপিটা আবার দিয়ে সাবমিট দিবেন। সাবমিট দেওয়ার পরেই আপনার ই ওয়ালেটটা চালু হয়ে যাবে। আর আপনার যখন ই ওয়ালেট চালু হবে তখন আপনি ব্যাংক ব্যালান্স, তারপর আপনি ই ব্যাংকে যেয়ে আপনি স্টেটমেন্ট দেখতে পারবেন, আপনি চাইলে টাকা ঘরে বসে ডিপিএসও জমা দিতে পারবেন। তো সব কিছু আপনি এর মাধ্যমে করতে পারবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।